Hey guys, welcome to ল্যাথখোর YouTube চ্যানেলের মালিক Rahul and Sonai official।
गजब बेइज्जती है।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। জানি তোমরা ভালো আছো, বাট আমরাও ভালো আছি, কিন্তু আমরা ল্যাথখোর ভালো আছি, ঠিক আছে?
अच्छा, हमको सिखा।
তো যাই হোক, আজকে একটা ল্যাথখোর ব্লগ নিয়ে তোমাদের কাছে শুরু করলাম, ঠিক আছে? কারণ আমরা ল্যাথখোর, কারণ আমরা ভিডিও দিই না।
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी के।
যতই বলি যে হ্যাঁ ভিডিও দেবো, কিন্তু আমরা দিই না, কারণ আমরা ল্যাথখোর। তো যাই হোক, আজকের এই ল্যাথ খেতে খেতে একটা ব্লগ শুরু করলাম। জানি না ভিডিওটা আদৌ আপলোড হবে কি না, ভিডিওটা শেষ পর্যন্ত যাবেও কি না। তো this is of ল্যাথখোর blog নিয়ে আমি শুরু করলাম। তো আজকের দিনে কি কি করি সেগুলো টুকটাক শেয়ার করবো। আর এখন বেসিক্যালি বেসিক্যালি ব্যাপার হচ্ছে আমি
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
বেরোচ্ছি, আমাদের কিছুদিন পরেই সিএল এর অনুষ্ঠান হচ্ছে আগস্টে, তো তার জন্য এখন যাচ্ছি ডান্সের ড্রেস বানাতে কাজীপাড়ায়। তো বাবুর বাড়িতে যাবো, এখান থেকে বাবুর বাড়িতে যাবো, বাবুকে পিক আপ করবো, মানে নেবো, নিয়ে তারপরে ওখান থেকে দুজন মিলে বেরোবো। বেরিয়ে তারপরে বাবু চেনে তোমরা কোথায় ড্রেস বানায়, তো সেখানেই যাবো, গিয়ে ড্রেসের জন্য কী কী লাগে, কত টাকা লাগে, কী বৃত্তান্ত সব কিছু শেয়ার করবো ব্লগের মধ্যে। তো চলো আজকে ল্যাথখোর ব্লগে শুরু করি। তোমাদেরকে সবাইকে জানাই সুস্বাগতম,
है, तो सुधर जाओ।
ঠিক আছে? সুন্দর একটা দিনে তোমাদের সুস্বাগতম জানাই। আর আমি এখানে তো ল্যাথ খাচ্ছি, এখানে ছুট্টি কিন্তু ল্যাথ খাচ্ছে না, ছুট্টি করছে সংসারের অনেক কাজ। আর আমার মেয়ে কিন্তু এখানে মাথায় তিনখানা ক্লিপ বেঁধে সে কিন্তু ল্যাথ খাচ্ছে, এই ল্যাথ খাচ্ছে, স্কুল থেকে বাড়ি এসে ল্যাথ খাচ্ছে। আর আমার বউ কিন্তু আজকে ল্যাথ খাচ্ছে না, কারণ সে সকাল সকাল উঠে রান্নায় বসে গেছে। এখানে হচ্ছে আলু ভাজা, এখানে এখন এটা কি করছো, কি এটা কি
কি বলে এটাকে?
জোরে বলো, কি বলে, ঝিঙে, ঝিঙে, ও যা বলে বলে,
কি বলে? ঝিঙে না? ঝিঙে বলে নাকি যাই বলে বলুক, তো সেটা আমি কাটছি, রান্না হবে দুপুরবেলা।
ওকে ওকে। তো গাইস চলো আমি এখন বেরোচ্ছি, বেরোলাম। চলো আজকের ল্যাথখোর ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে ল্যাথখোর ব্লগ হবে।
কি রে, তুই কি পাগল ফাগল হয়ে গেছিস? না না, বিষয়টা সেরকম না। বিষয়টা হলো খুব শিগগিরই অন্য একটা রূপে তোমরা দেখতে চলেছো, সেইটারই জুয়েলারি সিলেকশন হচ্ছে আর কি। আমাদের ঘরে অনেক ধরনের জুয়েলারি আছে, যেমন ধরো এই যে এই যে এটা এখানে, এটা এখানে, তাহলে এটা আরো নিচে নামাতে হবে এখানে। বাবারে, নাকের মধ্যে সুরসুর করছে তো। তো খুব শিগগিরই নতুন কিছু আসতে চলেছে। খুব শিগগিরই বলতে আর মাত্র একটা মাস বাকি আছে, এক মাস না, কুড়ি দিন মতন, কুড়ি দিন মতন বাকি আছে।
এক মাসও না, কুড়ি দিনের মতো।
তারপরে তোমরা একটা নতুন রূপে দেখতে পারবে, সেটারই প্র্যাকটিস চলছে। হ্যাঁ, ওটাও তোমারও হয়ে যাবে। আর এর শুধু এইটুকুনি না, এর থেকেও অনেক বেশি জুয়েলারি থাকতে চলেছে। এছাড়াও অনেক কিছু অনেক কিছু এক্সাইটিং যেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। চ্যানেলে তো আপডেট পাবেই। আর যারা লাইভ দেখতে চাও তাদেরও আমি অপশান বলে দেবো কোথায় আসতে হবে।
আর এই কস্টিউমে কি কি হবে, আর শুধু কস্টিউম এইটুকু না, অনেক কিছু আছে, অনেক কিছু, বাট এখন আমি তোমাদের দেখাতে পারছি না। এইটা হলো আমার দিদির আগের বছর সিএল এর কস্টিউম, আরো অনেক কিছু আছে, বাট আমি সবকিছু করতে পারবো না, কারণ আমার লাভঝাপ অনেক বেশি, আর আমার কান কাটা, তারপর আমি যদি এত বড় কানেরগুলো পরি কান ঝুলে যাবে না তো পুরো। তো যাই হোক, নতুন কিছু আসছে, ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম, এবার তো তোমরা পরে দেখতেই পাবে কি আসছে। ও গলায় পড়েছে দেখ।
ফাইনালি চলে এসেছি এখানে বাবুর বাড়ির সামনে। দশ মিনিট ধরে বাবু এখন এসে বলছে, ফোন করলাম ভাই, বলছে বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি। আর ওই যে এখন স্যার আসছেন। তোমার কি এই গেঞ্জির এখন ট্রেন্ডিংয়ে?
একদম। আমি সেদিনকে পার্লারে গেলাম তো, মানে ব্যাপক লাগছিল ওই গেঞ্জিটা পরে, এটাই পরি।
হ্যাঁ তাই, বাকিটা আমি বলবো ইতিহাস, কমেন্টে আমি বলে দেবো ওখানে। ভাই কি লাগছে একটু তোমরা কমেন্ট করে বলে দাও তো,
प्लीज, ये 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 अच्छा नहीं।
দরকার হলে ইনস্টাগ্রামে মেনশন করে বলতে পারো, তোমার কোনো অসুবিধা নাই।
বলে দিয়েছি ইনস্টাগ্রামে অলরেডি একজনে বলেছে, আর কি বলবো
বিচ্ছিরি লাগছে কালারটা, ছি। তুমি যে অন্ধকারে হারিয়ে গেছো, তোমার মুখ দেখা যাচ্ছে কিন্তু জামা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
আমি দিচ্ছি, সেই জন্যই তো এইটা নেওয়া, চিনতে পারবে।
কাছে আসো, মাইকে তোমার সাউন্ড আসবে না।
আচ্ছা
তো এখন আমরা কোথায় যাব?
এখন পুরোটাই বলবো।
হ্যাঁ
এখন যাবো হচ্ছে আমাদের ডান্সের জন্য ড্রেস করার আছে, সেই ড্রেসের জন্য আমরা এখন যাচ্ছি। তো আমার একটা বন্ধুকে বলেছি, তো বললো ওখানে যাওয়ার জন্য, তো সেখানে যাই।
চলো।
जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यार।
সুন্দর একটা সিনেমাটিকে তোমাদের সুস্বাগতম। ভাই ল্যাথখুর ব্লগে নাকি সিনেমাটি থাকছে আজকাল, বাপ রে বাপ, ঠিক আছে, প্রফেশনাল ব্লগের মতন লাগতেছে। তো চলো এখন আমরা এই গেট গেটের সামনে চলে এসেছি, এখন গেটটা পড়েছে, এখন ট্রেন মামু আসবে, তারপরে আমরা যেতে পারবো। ভাই ভিআইপি তো উনি। তো গাইস ফাইনালি ভাই আমরা ড্রেস ট্রেস দেখে মোটামুটি কথা বলে চলে আসলাম, কত কি পার ড্রেস পড়বে কি বৃত্তান্ত। কালকে আবার আসবো, মানে স্টুডেন্টদের নিয়ে আসবো, এসে মাপ দিয়ে ফাইনাল বানিয়ে দিয়ে যাবো, তাই তো?
একদম। না এখানে আবার একটা টুইস্ট আছে, ম্যাডাম না আসলে তো কোনো কিছু ফাইনাল হবে না।
কি টুইস্ট আছে?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তার জন্যই তো কালকে সবাইকে নিয়ে, যারা যারা স্টুডেন্ট আছে স্টুডেন্ট দু একজনকে নিয়ে আসবো, দেন ম্যাডামকে নিয়ে আসবো, নিয়ে এসে মাপ টাপ দিয়ে অ্যাডভান্স করে তারপর চলে যাবো।
কোথায় যাচ্ছ?
এখন তুমি ক্যাম্পা খাবে বললে না? চম্পা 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 চামেলি খাবে না?
যেইটা খাওয়া, চম্পা চম্পা ক্যাম্পা আমার সব চলে,
চম্পা খাবে বললে না?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তুমি তো বললে চম্পা খাবে, চম্পা।
ঠিক আছে।
আর চম্পা না চামেলি।
গাইজ এরকম করে তোমাদের ব্লগার দাদা, এরকম করে, ঠিক আছে।
এখন ভাই এসছি মুদিখানার দোকানে একটা মেয়ের জন্য, একটা মেয়ের মার জন্য, ঠিক আছে।
একটা ছোট মিস্টেক তো করেছে, সেটা বলো। বাড়ি গিয়ে
আর বাড়ির সামনের থেকে, হ্যাঁ গাড়ি আপনি ফোন করে বলেছো যে এই এই জিনিসটা নিতে হবে, বাড়ির সামনে থেকে গিয়ে ঘুরে আবার নিয়ে এসছি দোকানে। এখন এসে জিনিসপত্র নিচ্ছি, ঠিক আছে। আর সোনাই হাত কাটবে বলে একটা ব্লেড, তিন দুটো ব্লেড, তিনটে ব্লেড নিয়েছে।
जूता, ये जूता आज मेरे सामने बनाऊंगी कि सात पुश्ते जो है इसकी गंजी पैदा।
আমি একটা পেপসি নিয়েছি।
বর বর বউয়ের জন্য হাত কাটার ব্লেড নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বউ হাত কাটবে, বড় হচ্ছে ব্লেড নিয়ে যাচ্ছে। কি এইগুলো হচ্ছে লুচ্চা ব্লগ ছাড়া কিছু ব্লগে দেখা যায় না।
শুভ সন্ধ্যাবেলা, আমরা কিন্তু চলে এসেছিলাম ক্যাফেতে। আর ক্যাফেতে কিন্তু কে কে এসেছি, তাম এসছি, অনন্যা এসছে, সোনাই এসছে, আর হঠাৎ করে আজকে বাবা এসেছিল, ওকে নিয়ে কিন্তু চলে আসলাম আমরা ক্যাফেতে সবাই মিলে। আর জানি না ক্যাফেতে বসে সবাই অন্য টেবিলের দিকে কেন তাকায়, I don't know, বুঝতে পারি না যে ক্যাফেতে এসে অন্য টেবিলে কে কি করছে মানুষ সেটা দেখে বেড়ায়। আর খাবার অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাবার চলে আসলো। সবার প্রথমে আসলো তামের জন্য কিন্তু দুটো কোল্ড ড্রিঙ্কস আসলো, একটা তামের জন্য আর একটা এসে বাবাইয়ের জন্য। তাম কিন্তু কোল্ড ড্রিঙ্কস পেয়ে কিন্তু খুব খুশি। এখানে তাম আর বাবাইয়ের মধ্যে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে। তাম বলছে আমার আগে তুমি যদি কোল্ড ড্রিঙ্কস খেতে পারো তাহলে কিন্তু তোমাকে পুরো ক্যাফের ট্রিট আজকে আমি দেবো। আর ওরা কিন্তু দেখো ডান বলে কিন্তু ক্যামেরার দিকে দেখিয়ে দিয়েছে। তারপরে কিন্তু চলে আসলো এখানে।
সে যখন জানে যে ভয়েস ওভারে ভিডিও করলে প্রবলেম হবে, তাও সে ভয়েস ওভারে ভিডিও করবে, আর আমার হেল্প তো তাকে নিতেই হবে। আর সবার সামনে বলবে যে আমার হেল্প নাকি ওর লাগে না। তো গাইস তারপরে কিন্তু এখানে দেখো চলে এসেছে কাবাব। এটা কাবাব ছিল না, এটা অবশ্য ছিল বিগ বস। আর এই বিগ বসটা খেতে কিন্তু ও ফু দারুণ টেস্ট, দারুণ। আর আজকে আমাদের ক্যাফেতে আসার উদ্দেশ্য কি ছিল জানো? আর আমার ভাই যখন আসে তখন নাকি আমরা আমার ভাইকে কখনো কোথাও ঘুরতে নিয়ে যাই না, কোনো ক্যাফেতে নিয়ে যাই না। তাই সেই কারণে আজকে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি ক্যাফেতে। এইটা সত্যি কথা যে আমরা অনেক দিন হয়েছে ক্যাফেতে ঘুরিনি। আর এখানে দেখো আমি কিন্তু অনন্যাকে একটুখানি নুডলস খাইয়ে দিচ্ছিলাম, I mean chowmein খাইয়ে দিচ্ছিলাম। আর আজকে আমি হুট করে চাউমিনটাই অর্ডার দিয়েছি, আমি কখনো বাইরে গেলে কখনো আমি চাউমিন খাই নাই। তারপরে এখানে কথা বলতে বলতে কিন্তু এখানে ক্রিসপি চিকেনও চলে এসেছে, আর ক্রিসপি দুর্দান্ত ছিল। তারপরে দেখো এখানে রাহুলের জন্য কিন্তু জিরা রাইস আর মাটন কষা চলে এসেছে, আর রাহুল সেটা দেখেই তো জিভে জল চলে আসলো।
ফাইনালি ভাই ক্যাফে থেকে বেরিয়ে আমরা এসেছিলাম অভিনন্দনে, ঠিক আছে। আর এখানে এসে সোনাই শুধু এই সোনাই বলছে অনন্য একটা গিফট নিতে এসেছিলো। তো গিফট নিতে এসে এখানে আমার মেয়ের জন্য একটা টেবিল নেওয়া হয়েছে, যেটা পড়াশোনা লাগবে, সেটা ছিল সেটা ভেঙে গেছে, তার জন্য নতুন একটা টেবিল কেনা হয়েছে। আর এই যে ওর গিফট কেনা হয়ে গেছে, ওখানে গিফট রয়েছে। আর এখানে কাকি সব শ্রাবণ বলে তার জন্য সব সবুজ চুড়ি গিফট করছে, কাকি আর কাকু। Thank you. দেখি ও
Welcome.
তামে তামে একটা গাড়ি কিনেছো, দেখি তো কি মার্সিডিজ কিনেছো, কি গাড়ি চালাও, মার্সিডিজটা চালাও।
এই এইটা নে তাহলে।
তুই এটা পাত্তা দিচ্ছিস না কেন রে?
ও ও কি মার্সিডিজ, কি ওটা কিনবে না?
ওটা তিনশো টাকা দাম। এটা কিনবো।
তোমার বয়স চলে গেছে, আসছে জন্ম তখন হবে, আসছে জন্মে আবার হবে, আসছে জন্মে। তুই কাঁদো ওইখানে সেই বাচ্চাদের মধ্যে ছোটবেলায় কাঁদতা, ওরকম না, ওরকম না, পা ধরে পা ধরে।
শোনো, আর আমি একসাথে কেন? তুমিও কান্না করে বলে হ্যাঁ আমাকে এইটা দাও, তুমি কান্না করে বলে এইটা, আর আমি বলি এইটা।
চল।
আমরা কিন্তু এখন বাড়ির থেকেও বেরিয়ে গেছি, আর সঙ্গে কিন্তু রয়েছে আমাদের একটা স্টুডেন্ট, কারণ এর ড্রেসের মাপেই হচ্ছে ড্রেস বানানো হবে, তাই ওকে নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু সোজা আমরা যেতে চলেছি ড্রেসের দোকানে, যেখানে আমরা ড্রেসগুলো বানাবো। আর পেছনে হচ্ছে বাবুদা আর কিষান রয়েছে, আর সামনের গাড়িতে আমি, রাহুল আর তোজো আছি। তো চলো যাই, তারপরে কথা হচ্ছে। তো গাইস চলে এসেছি এখন আমরা যেখানে হচ্ছে ড্রেস বানাবো সেখানে, কিন্তু আফসোস কাকুটা নেই, ওই যে চলে এসছে। এবার হচ্ছে মাপ ফাপ দেবো, আর বেচারার কষ্ট, স্কুল থেকে এসেই জাস্ট চেঞ্জ করেই চলে এসছে। ওর হয়ে গেলে এবার আবার টিউশনেও যাবে।
ও কিন্তু ভালো ডান্স পারে, এ কিন্তু ভালো ডান্স শিখে গেছে মাত্র তিন থেকে চার মাসে ভালো ডান্স শিখে গেছে।
হ্যাঁ, ও খুব ভালো ডান্স করে, হেভি ডান্স করে।
ও হেভি ইয়ে গাড়ি চালায়, কি যেন গাড়িটা একজন নাম, গাড়ি গাড়িটা কি যেন গাড়ি আছে, একটা গাড়ি আছে কিরকম পা দিয়ে ঠেলে চালায়, কি যেন নাম
কি গাড়ি চালাই? কি গাড়ি?
বলে দাও।
জানি না, ওটা আমার দিদিভাই গাড়ি ভেঙে গেছিলো বলে চালাচ্ছিলাম।
ও ভেঙে গেছিল চালাচ্ছ, ও চালিয়ে ব্রেক মারে গিয়ে গাড়ি নিয়ে, হ্যাঁ লাই মারে চালাবে।
আচ্ছা
অনেক স্মৃতি জড়িয়ে,
মানে এইখানটায় এসে পুরোনো সব স্মৃতি মনে পড়ছে।
ও এক টাইমে কাজ করতে তাই।
হ্যাঁ, এই গন্ধটার সঙ্গে একটা আলাদা ভালোবাসা আছে।
আচ্ছা
ভালোবাসার সাথে অনেক কটু কটু কথাও আছে।
হ্যাঁ, এই যে এই যে এই এইগুলো কত কেটেছি আমি, তিন, আমি প্রায়
তাই তো, আমি এই মেশিনে কাজ করতাম, এই দুটো মেশিনে কাজ করতাম, আর তুই মেশিনের পাশে বসে বসে কাটতা।
আমি ম্যাচিং এ আমি হিটসিলও কাজ করেছি বলো।
আমার তো স্টিকার মারা, স্ট্যাম্প মারা।
হ্যাঁ,
আমি হচ্ছে তারপরে ওই যে ওই মেশিনগুলো চালানো শিখে গেছিলাম না, কিন্তু চালাতাম না, ওর পাশে বসে কাটবো।
ওটা হচ্ছে ওভারলক, এই দুটো ফ্যাটলক।
হ্যাঁ, ও ভালো।
তো গাইস এখন কিন্তু মাপ টাপ নেওয়া হচ্ছে, অলরেডি আমার নেওয়া হয়ে গেছে, এখন ক্যামেরা ওপেন করতে হয় না। এখন নেবে এই যে আমার স্টুডেন্টের মাপ নেবে, আর এখন কিন্তু লেখালেখি চলছে দাদা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো তোমরা। সঠিক মাপ নিচ্ছে, হালকা বড় নেবে, হ্যাঁ দা, কারণ বড় হবে তো দুদিন পরে লম্বা। এখন বাবুর মাপ নেওয়া হচ্ছে, বাবু
আমার না নিলেও হতো, ওরটাও আমার হয়ে যায়, বাচ্চা মানুষ।
তাই। আচ্ছা,
টোয়েন্টি সিক্স থার্টি।
এখানে কিন্তু রেডিমেড ড্রেসও পাওয়া যায়, তো সেই ড্রেসগুলো এখন দেখছে যে কি নেওয়া যায় ক্লাসের জন্য।
গাইজ এখানে হচ্ছে আমাদের কিন্তু ড্রেস প্যাক করা কমপ্লিট। আর এই যে হচ্ছে কিষান ভাই ড্রেস প্যাক করতে হেল্প করছে। আর এই বেচারা ভাবছে কি ম্যাম আমাকে কেন যে নিয়ে আসলো, এনে ফাঁসিয়ে দিল।
বোর হয়ে যাচ্ছে।
ওর পড়া ছিল আজকে, ওরও পড়তে যেতে হবে। এবার কি হবে তোজো? পড়তে তো যেতে পারবি না, পড়তে তো
तुमसे ना हो पाएगा।
পড়তে তো যেতে পারবি না, কি হবে?
ওর মজা তো ছুটি হয়ে গেল একদিন।
তাই
বাড়িতে কিছু বলে না, ম্যাম আর স্যারের সাথে এসেছিল তাই না? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস
তুমি একটু মেয়ে ছেলে কাটিয়ে তুমি আমার দিকে তাকিয়ে বলো বৌদা, কে এনেছে ব্যাগটা?
আমি জানি তোমরা গেছো সুন্দরবনে, আমি কি করে বলবো?
গুড, ভালো উত্তর। তো গাইস ফাইনালি ভাই বাড়ি চলে এসেছি ডান্সের ড্রেস নিয়ে। কি হলো?
What is this nonsense?
কি হয়েছে? ঝামেলা করছো কেন? বাবুকে বাড়াতে বেরিয়ে যেতে বলছো কেন? ছোট লোক।
যে থালায় খায় সেই থালায় পুরো করতে হলো, একবারও বাদেনি তোমার বাবুদা।
দাঁড়াও তো, আমার মাথাটা গরম, মাথাটা আমার গরম করে দিয়েছে।
কি কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? এই থালা নেই,
কোথায় থালা? কোথায় ফুটো হয়েছে দেখো তো এখানে। গায়ে থালাটা কোথায় ফুটো? হ্যাঁ ফুটো কই থালা?
কোথায় ফুটো? ঠিকই বলেছো তো।
একটু না ছেদা হয়েছে, ফুটো হয়নি।
এইভাবে
কি কমেডি, কি কমেডি। বেসিক্যালি ব্যাপারটা আমরা রেডি হয়ে গেছি, তার পিছনে কারণ হলো কালকে রাত্রের বেলায় হঠাৎ করে আমার শাশুড়ি মার একটা বড় সড়ো একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে? সেটা ভিডিওতে বলছি না কি প্রবলেম হয়েছে, বলবো তো সিম্পাতি নিচ্ছে। তো এই জিনিসটা আমার দ্বারা আসে না, ঠিক আছে? তো তার জন্যই সকালে যাওয়ার কথা ছিল, সকাল থেকে মুষলধারা বৃষ্টি শুরু, যেতে পারিনি। তো তারপরে আমার বিকেলে তো দেখলে কাজে গেলাম, একটা কাজে গেলাম।
পাঁচশো টাকা দাও।
তো ওখান থেকে এখন রেডি হয়ে এখন বাজে সাতটা সন্ধ্যা, এখন সবাই মিলে যাচ্ছি বাড়িতে, সবাই মিলে পুরো অনন্যা, কিষান, আমি, সোনাই, টামটাম, ছুট্টি, সুমি সবাই মিলে যাচ্ছি মাকে দেখতে।
আমার টাকা নিচ্ছি আমি, ওরা চোখ তাকাবো না আমার দিকে।
তো একটু সিরিয়াস কন্ডিশন, ওখানে গিয়ে ব্লগ করতে পারবো না ভাই, ব্লগ করার মতন কন্ডিশন থাকবে না, তাই তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? যদি কন্ডিশন থাকে তাহলে শেয়ার করবো, নাহলে বাড়িতে এসে বলবো যে মানে আমার শাশুড়ি মা, তার মানে ওর মা কেমন আছে সেটা পরে বলে দেবো, ঠিক আছে? আগে যাই তারপরে। ভাও খাচ্ছিস কেন তুই?
খাও, সেটা আবার খাওয়া যায় জানি না।
কেন? হ্যাঁ এই তো ভাও খাচ্ছিস, তোকে সুন্দর লাগছে রে ড্রেসটা পরে।
Thank you.
তোর বর কিনে দিচ্ছে বার্থডে, তাই না?
হুম,
হ্যাঁ সুন্দর। বার্থডের এক মাস আগে থেকে গিফট পাওয়া শুরু করছে, বাপরে বাপ কি ভালোবাসা। হুম দেখো
আমি যদি আজকে আমার চশমাটা পরে আসতাম তাহলে আমার ড্রেস, আমার জুতো, আমার চশমা একই থাকতো।
Pinky pinky.
Pink pink.
Okay, তো আমরা এসেছিলাম, এসে দেখলাম মাকে, মা মোটামুটি হ্যাঁ
আমার বার্থডে, আমার মেজদি জিজ্ঞাসা করছে কি তোর বার্থডে চলে এসছে না? আমি বলছি না না,
হ্যাঁ
এসে এসে তো কি বার্থডে দিন কি হয়, একদিন আসে কেক কাটা হয়, হুম হুম কাদা মাখা হয় না, কেক কাটা হয়ে যায়, পরের দিন আবার যেরকম তো সে।
কি হয় যে এই যে পিছনে দেখো, দেখো কত জল,
আমার ভালো লাগে না বার্থডে মার্থডে,
সেরকম ভালো লাগে না একদম একদম।
কিন্তু সোনার চেনটা দিস ভুলে গেছি।
বার্থডে করবে না কিন্তু সোনার চেন লাগবে। তো যাই হোক, মায়ের শরীর একটু ভালো আছে, কিন্তু আজকে থাকার একটু দরকার ছিল, কারণ কারণ থাকার দরকার ছিল বেসিক্যালি। কেউ থাকতে পারছে না, কালকে শনিবার সবার ডান্স ক্লাস হয়েছে, তারপর আমাদের সিএল এর অনুষ্ঠান চলে এসেছে, অনেক বড় প্রোগ্রাম, বড় প্রজেক্টে নেমেছি, তো তার জন্য থাকা হচ্ছে না, বাড়ি যেতে হচ্ছে। তো সোমবারে সোনাই হয়েছে, হয়তো এসে দুদিন থাকবে, থেকে বাড়ি যাবে, তারপর তারপর হয়তো অনন্যা এসে এক দুদিন থাকবে, তাই থেকে আবার অনন্যা বাড়ি চলে যাবে। তো এরকম এক দুদিন থাকবে, তো দেখা যাক। চলো এখন বকবক হচ্ছে না, বাড়িতে যাই, বাড়িতে যাই। এই যে সোনাই
হ্যাঁ দেখ তো আয়নার টিকিট অ্যাভেলেবেল আছে,
আইনক্সে এখন রাত্রে, হেই
দেখ দেখ না, বন্ধ কর, বন্ধ।
আছে অ্যাভেলেবেল, কিন্তু এখন যেতে পারবো না তোমরা। শরীর কেমন আছে দেখোনি?
জানি না।
মুখ দিয়ে হাত করো,
হ্যাঁ তোমার দিদির শরীর কেমন আছে তুমি দেখোনি?
না,
কেন, তুমি কি করতে এসেছিলে তাহলে?
বলো বিরিয়ানি খেতে।
বিরিয়ানি খেতে।
বিরিয়ানি খেতে এসেছিলে শুধু? বিরিয়ানি খাওয়া হয়ে গেছে? খাওয়া গেছে, বাড়ি চলে যাবে? বাহ, ও দিদিকে দেখেনি, ও
দেখো না বিশ্বাস।
ও দিদিকে দেখেনি, কেমন আছে জিজ্ঞাসা করতে জানেই না। তো গাইজ এখন বাজে রাত এগারোটা কুড়ি, আর এখন আমরা দুজন মিলে হঠাৎ করে চলে আসলাম সিনেমা দেখতে পাই। এই দেখো রাত এগারোটা কুড়ি, ঠিক আছে? তাড়াতাড়ি শোনা, স্পিড, হাঁটতে হবে, হাঁটতে হবে। শো হচ্ছে এগারোটা কুড়িতে ছিল, এখন বাইশ হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি দু মিনিট লেট। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটছে, দেখো, হাঁটো হাঁটো, দেখো আস্তে আস্তে হলে হাঁটতে হবে, হাঁটো, সিনেমা লেট হয়ে গেছে অলরেডি। তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও, হাঁটতে হবে তাড়াতাড়ি। আর ওরা ওদের সব শরীরটা খারাপ, তো তাই জন্য অনন্যা, কিষান, ছুট্টি কেউ আসলো না। কাদা ও সব চলে যাবে। আমরা কিন্তু সিনেমাতে এসে আর কিন্তু ভিডিওটা শুরু শুরু তার মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সিনেমা শুরু হয়ে গেছিলো, তাই তো? শুরু বলতে এসেই
হ্যাঁ মানে দেখে প্রথম থেকে দেখেছি, তাও কুড়িতে টাইম ছিল, আমরা পঁচিশে ঢুকেছি।
হ্যাঁ তিরিশে শুরু হয়েছে। আচ্ছা, তো যাই হোক এখন ইন্টারভেল হয়েছে, তো ইন্টারভেলের সময় এই যে জল নিয়ে আসলাম ভাই, একটা জলের দাম সত্তর টাকা, একটুখানি জল, যেটা বাইরে কুড়ি টাকায় পাওয়া যায়, কুড়ি টাকা পাওয়া যায়, সেখানে সত্তর টাকা নিয়েছে।
আইনক্সে দেখবা সত্তর টাকা দিয়ে জল খাবো না।
এসিতে পাওয়ার নাই, এসিতে পাওয়ার নাই, ঠিক আছে। তো যাই হোক সিনেমা জাস্ট দারুণ লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে, কিন্তু আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন মনটা খারাপ হয়ে যাচ্ছে, I don't know. So দেখি বইটা দেখি, তারপর লাস্টে রিভিউ দেবো। আশা করছি ভালো হবে, ভালো বলতে খুব ভালো হবে।
গুড রোডে ধর।
গুড। তুই কাঁদছিলিস কেন? তুই কাঁদছিলিস কেন?
মোটেও না, তুই কাজ বলবো আমি ক্যামেরায় বলবো।
তুই কাঁদছিলিস তো, তুই কাঁদছিলিস কেন?
আমি
ফাইনালি এখন বাজে রাত দুটো সতেরো। ভাই মুভি দেখে এখন বেরোলাম। ভাই মুভিটা জাস্ট অসাধারণ। নতুন নায়ক নতুন নায়িকা হিসেবে মুভি
নায়িকা নায়কটা তো
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর ভাই, মন দিল ছুঁয়ে যাওয়া একটা মুভি, ঠিক আছে। সবাই হচ্ছে যে সবাই ভাবছে, অনেকজন ভাবছে যে এটা ওইটা আশিকি টু এর মতন, একদমই কোনো কারোর সাথে মিল নেই ভাই।
না না একদম।
এক মিল হয়তো হতে পারে যে হ্যাঁ ওখানেও গায়ক ছিল, এও গায়ক, মেয়েটাকে গায়ক তৈরি করে, এবার ওরকম কিছু না, ঠিক আছে, পুরোটাই আলাদা। हार्ट टचिंग, इधर इधर लग गया, इधर इधर अपन का इधर लग गया, तुम्हारा किधर लग गया? तुम्हारा उधर। আচ্ছা। ও মা, হ্যাঁ রাত্রে তিনটের সময় সিনেমা দেখে বাড়ি আসে। হ্যাঁ কোন বাড়ির মেয়ে বিয়ের পরে রাত্রে তিনটের সময় নির্লজ্জের মতন সিনেমা দেখে বাড়ি আসছে? ছি।
তুমি এত রাত কোথায় ছিলা?
আমি এই যে তোমাকে গেট খুলতে আসলাম।
এখন কটা বাজে? কে ভেতরে আর কে বাইরে? এত রাতে কোথায় ছিলে? এখন আজকে কোনো ঘরে ঢোকা হবে না।
ঠিক আছে আমি চলে গেলাম, কিন্তু চলে গেলাম।
কোথায় যাচ্ছিস?
গাড়ি রয়েছে, স্টার্ট করবো, চলে যাবো, ফোন করবো, কত কত জায়গা আছে।
চুপচাপ ঘরে ঢোক। সারা রাত বিয়াল্লার মতন ঘুরে বেড়ায়, নির্লজ্জ বেহায় ছেলে কোথাকার। ঘরে।
কিরে গরমকালে তুই কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস কেন?
এসি চলছে তাই।
এসি চলছে তাই? বড় লোকের বড় বড় ব্যাপার, বুঝি না বাপু। যাই একটু লাস্ট ইন্টারভিউটা মেরে দাও তো, আমি খালি গায়ে রয়েছি তো, তারপর তুমি আমার কালকে লাভ বাইট করে দিচ্ছ তো সবাই দেখে নেবে।
এক আবার ফালতু কথা।
না তুমি ব্লগটা শেষ করো।
তো গাইজ আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। এই যে ব্লগ দেখছো, জানি না আবার কবে ব্লগ দেখবা তোমরা। রাহুল যদি আমার উপর দয়া করে তাহলে এই ব্লগটা যেদিন দেখছো মানে কালকে, তাহলে পরশু দিনও দেখতে পারবো, ও যদি দয়া করে তো। টাটা।